বন্ধু এই নে ঘড়ি।
আরে ঘড়ি নয় রে, ঘুড়ি ঘুড়ি।
তোদের কাটবো।
লেজুর কেটে দিয়েছি, লেজুর কেটে গেছে। কাট কাট কাট, কেটে দে, কেটে দে, পুরো কেটে দে।
এই মরেছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
উফ, কি ঠান্ডা পড়ছে রে বাবা রে বাবা। এইখানে একটু রোদ আছে, এখানে আরাম। হ্যাঁ, আমি একটু রোদে গাটা গরম করি।
এই লালা বন্ধু, কি করছিস?
এই তো রোদে বসে গাটা একটু গরম করছি।
আরে এখানে বসে থাকলে হয়, একটু খেলবি না? শোন না, শোন শোন শোন, আমি না ফোনে একটা নতুন খেলা দেখেছি, খেলবি নাকি?
বল। বল।
দেখ এই কর, এক দুই তিন থো।
এক দুই তিন
আরে আরে মারিস না, মারিস না, মারিস না। তাতে কি হয়েছে, বন্ধু তো।
হ্যাঁ বন্ধু তো, বদমাশ ছেলে কোথায়।
শোন না, আমার বাবা না আমাকে ডেকেছিল, তুই না, তুই থাক এখানে, আমি আছি।
আরে শোন শোন শোন, আমরা না মাঠে মাঠে এই রোদে ঘুড়ি উড়াবো, আসার সময় ঘুড়ি আনবি।
ঠিক আছে ঠিক আছে, আমার বাবা ডাকছে, যা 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 যা।
আনবি।
কিশোরী কিশোরী আমি থাকতে নাই পারি, তুই চলাই তাড়াতাড়ি। এ ঝিঙ্কা চিকা।
এটা মুছি আমার সাধের গাড়ি।
বাবা বলো কি কেন ডাকছিলে বলো, আমার কাজ আছে।
আরে স্নান করে মকরটা দিবি যা, বাড়িতে থালা সাজানো আছে।
মাথা খারাপ নাকি? মকর দিতে যাবো আজকে মকর সংক্রান্তিতে, কোনো মকর দেবো না, আমি ঘুড়ি উড়াবো, টাকা দাও ঘুড়ি উড়াবো।
এই সব বাড়ির ছেলে মকর দিতে যাচ্ছে, যা তুইও মকর দিবি যা, থালা সাজানো আছে, যা যা যা।
সে সব ছাড়ো তো, আমার বন্ধু সেখানে ওয়েট করছে, আমি ঘুড়ি উড়াবো, আমি যাবো না কোথাও।
যা মকর দিবি যা।
তুমি আমাকে মারলে আজকে মকর সংক্রান্তির দিনে।
এই তুই চল।
মাঠের ধারে তোকে তোকে মেখেছে, এ তবে তোরে কি যে ভালো।
গান শুনছিস রে? আমিও শুনবো।
আরে মারছিস কেন?
আমাকে দে, আমিও শুনবো।
ও গান শুনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নে। কিশোরী কিশোরী আমি থাকতে না পারি। এ
আরে গান চলছেই না, তুই কি দিয়ে নাচছিস?
এই গান আরে এই তো গান তো চলছে, গান এই তো গান চলছে।
হ্যাঁ গান চলছে না।
চা সত্যি আমি তো ভুলেই গিয়েছি তুই যে কানে কম শুনিস, কানে কালা কালা কালা।
হ্যাঁ কি?
হ্যাঁ ওই বন্ধু, আরে লালু তো মকর নিয়ে যাচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ
আজকে কি মকর সংক্রান্তি?
হ্যাঁ এই চল না রে, আমরা লালুর মতো থালা নিয়ে খিচুড়ি খেতে যাবো।
আরে খিচুড়ি নয় রে, ওটা মকর দিতে যাচ্ছে আজকে মকর সংক্রান্তি।
কি ককর?
মকর সংক্রান্তি। উফ হেই আজকে তো মকর সংক্রান্তিতে অনেকেরা ঘুড়ি উড়ায়।
হ্যাঁ
এই তুই যা ঘুড়ি নিয়ে আয়।
মুড়ি।
তুই
আরে ঘুড়ি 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 ঘুড়ি।
ও ঘুড়ি, ভালো করে তো বলবি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, আমি না মাঠে আছি। হ্যাঁ, তুই মাঠকে পুরো ঘুড়িটা নিয়ে আয়।
কোন ঘাটে?
আরে মাঠে মাঠে, আরে মাঠে মাঠে মাঠে,
হ্যাঁ, এত চেঁচাচ্ছিস কেন? আমি কি কানে কম শুনি নাকি?
তাড়াতাড়ি যা।
হ্যাঁ যাচ্ছি, যা।
ভালো লাগে না, ভাবলাম একটু ঘুড়ি উড়াবো, ধুর বাবা বললো মকর দিতে যা। জীবনে কোনো শান্তিই নেই।
আরে লালু, আরে কোথায় যাচ্ছিস?
বল, দেখতে পাচ্ছিস না মকর দিতে যাচ্ছি?
আরে পাগল নাকি, মকর টকর দিতে যেতে হবে না, আয় আমরা দুজন মিলে ঘুড়ি উড়াবো।
আরে না, বাবা মারবে মকর না দিতে গেলে।
আরে বাবা জানতেই পারবে না, মকরের থালাটা এখানে রেখে দে আর চল দুজন মিলে ঘুড়ি উড়াবো।
হ্যাঁ, এই ঘুড়ি উড়াবি বলছিস?
হ্যাঁ হ্যাঁ যা।
ঠিক আছে ঠিক আছে, নে তুই ধর, তুই ধর, আমি আমি উড়াবো। যা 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 যা, হ্যাঁ যাচ্ছি, দাঁড়িয়ে যা, এবার উড়াবো।
আরে উড়া, উড়া উড়া উড়া, এ ভালোই উড়ছে। এই সুতো ছাড়, সুতো ছাড়।
এই দেখ এই দেখ, নে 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 নে, টান দেখেছিস তো?
হ্যাঁ রে বন্ধু, হ্যাভি ঘুড়ি উড়ছে।
আয় উড়ছে।
এই ঘুড়ি উড়াচ্ছিস? আমিও উড়াবো, কিন্তু আমার সাথে তোরা পারবি না।
এই কে রে উড়ে এসে জুড়ে বসেছে? ভাগ এখান থেকে, পারবি না। এই শোন শোন, তুই যে চ্যালেঞ্জ করছিস, তোর কাছে ঘুড়ি আছে? হ্যাঁ
ঘুড়ি আনছি আনছি, আমার বন্ধু মন্টু ঘুড়ি নিয়ে আস।
আনছি। সে মন্টু আসু ঝন্টু, আমার সাথে পারবি না, আমি হচ্ছে ইঞ্জিনিয়ারে।
মন্টু
দেখ টান দেখেলিস, টান টান, হ্যাঁ দেখতেই পাবি না।
ওই দেখ কত দূরে ঘুড়ি উড়ছে।
মন্টু যে কোথায় গেল?
বন্ধু এই নে ঘড়ি।
আরে ঘড়ি নয় রে, ঘুড়ি ঘুড়ি।
আরে দেওয়াল ঘড়ি।
যেমন মন্টু তার বন্ধু ঝন্টু।
আমার মান সম্মান পুরো মাটিতে মিশিয়ে দিলি।
যা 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 যা,
তোকে ঘড়ি বলেছি রে, ঘুড়ি ঘুড়ি, ঘড়ি নয় ঘড়ি নয়। আই দেখ আকাশে উঠে দেখ ওই ঘুড়ি।
ও তুই তো ওই ঘুড়ির কথা বলছিস, তো ভালো করে বুঝিয়ে বলবি।
কালা বন্ধু। এই যা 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 যা, প্রথমে ঘুড়ি আন, তারপরে চ্যালেঞ্জ করবি, যা।
এবার না আমি কাঁচের সুতো নিয়ে আসছি, পুরো কেটে না ফাঁক করে দেবো।
অনেকক্ষণ হয়ে গেল, আমার খুব খিদে পাচ্ছে রে, কিছু খাবার নিয়ে আয় না।
আরে খিদে পাচ্ছে, আমি খাবার কোথায় পাবো এই সময়? এই ঘড়ি উড়া, ঘড়ি উড়া।
এই দাঁড়া দাঁড়া, খাবার আছে।
হ্যাঁ
এই বন্ধু খাবার নিয়ে চলে এসেছি।
এই, আরে এটা তো মকর দিতে যাবো, নইলে বাবা খুব মারবে আমাকে।
আচ্ছা পাগল তো, তোর বাবা কি জানে নাকি তুই মকর দিতে গিয়েছিস না তুই খেয়েছিস?
হ্যাঁ ঠিক বলেছিস, প্ল্যানটা কিন্তু তোর হেভি আছে।
হ্যাঁ বস বস বস।
নে নে নে, খাবো নে খাবো নে। দাঁড়া, এটাকে এই গুজে দিলাম, শুরু কর। হুম,
এই চলে এসছি, তোরা না খেতেই থাক খেতেই থাক।
কি? এই হারাবো হারাবো, নে নে ওরা ওরা ওরা।
এই কালু যা যা যা,
হ্যাঁ হুম
আরে আসতে দেখবো কত দম।
পারবে না,
ছাড় ছাড়,
উড়ছে দেখ না, হেলে দুলে দুহাত তুলে। পারবি না পারবি না,
পারবি না, দেখ তোর কাছে কাটবো, দেখ কেমন ঘড়িটাকে।
হুম আমরাই কেটে দেবো,
এ উড়ছে উড়ছে আমাদের উড়ছে,
কাটবো,
তোদের কাটবো।
কাটবো।
দেখ দেখ দেখ, লেজুর কেটে দিয়েছি, লেজুর কেটে গেছে।
আরে তুই দাঁড়িয়ে কি দেখছিস? না ওটা জয়েন করবি যা।
এই এই এই, ধর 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 ধর, খাঁজ মারতে হবে।
দেখ আরে আমাদের খাঁচ হেবি।
হ্যাঁ হ্যাঁ
এই এই ছাড় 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 ছাড়, হ্যাঁ ছাড়।
হ্যাঁ ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি।
ওরা নাকি ঘুড়ি উড়াবে।
তুই ছুটতেই থাক লাটাইয়ের পেছনে।
বলছিস
হ্যাঁ
কিছু না কিছু না, ভেরি গুড ভেরি গুড।
তোকে আমি তোকে আমি লাটাই ছাড়তে বলিনি, তোকে সুতো ছাড়তে বলছিলাম।
কি গুঁতো দিতে বলেছিলি?
সুতো সুতো কানে কালা
কিসের গুঁতো?
ওদের চলতেই থাকবে। আরে তোরা হারবি হারবি।
মন্টু আর ঝন্টু আচ্ছা জুটেছে মাইরি। তুই ঘুড়ি উড়া, তোর মকর খেয়ে আমার খুব জোর হাগু পেয়েছে, আমি হাগু করতে গেলাম।
লোভী কুত্তা শুধু খাবে আর হাগবে। আমি এক একাই একশো, আমি উড়বো কাটবো।
কি বলছিস তোরা? এই বন্ধু এবার আমাকে লাটাই দে, আমি খিলাড়ি লোক আছি। তুই লেজুর কেটেছিস তো, আমি ঘড়ি পুরো আধা আধি করে দে।
কানে কালা আবার লাটাই নিচ্ছে।
এই চুপচাপ ঘড়ি ওরা কি বলছিস আমি বুঝতে পারছি না।
আটা বুঝতে পারবি না তুই, কানে কালা মাইক বালা মাইক নিয়ে ঘর পালা।
হ্যাঁ কেটে দেবো।
এই কাট কাট কাট, পুরো কেটে দে, পুরো কেটে দে।
No, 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 no.
এই মরেছে। আরে বন্ধু, তোকে আমি কি বলেছিলাম? ওর ঘরে সুতো কাটতে, আয় আমার ঘরে সুতো কেটে দিয়েছে।
এই ঘড়ি কেটে দিয়েছে, ঠিক হয়েছে ঠিক।
তুই হেরে গেছিস, তুই হেরে গেছিস। আমার ঘড়ি দে, আমার ঘড়ি দে।
এতক্ষণ হয়ে গেল ছেলেটা এখনো আসছে না। ও ঘুড়ি উড়াবে বলছিল, মনে হয় মাঠেই ঘুড়ি উড়াচ্ছে। আজ ও দেখাও মজা।
মোর ঘড়ি দে, মোর ঘড়ি দে।
এই তোকে মকর দিতে পাঠিয়েছে, তুই এখানে এসে ঘুড়ি উড়াচ্ছিস?
কেন বাবা, মকো তো দিয়েছি।
ড্যাম না চিতি ছেলে, এখানে মকর খেয়ে তার ছাল টাল ফেলিয়ে রেখেছিস আর মকর দিয়েছিস।
এই মরেছে।
উড়াবো তোকে, বদমাস ছেলে, পুজোর ফল খেয়ে নেবো। ছেড়ে ছেড়ে দো।
তো বন্ধুরা সকলকে জানাই মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।